আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে আমি ছোলা বুট রান্না করব। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। এখন এই রান্নার জন্য কড়াইতে প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এখন এখানে তেল দিয়ে দিলাম, সাদা তেল। আপনারা চাইলে এটা সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। আমি সাদা তেল দিলাম, সয়াবিন তেল। আর এখন পেঁয়াজগুলোকে তেলের সাথে আমি হালকা একটু ভেজে নিচ্ছি যাতে এর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আর এখন এখানে 3টি চেরা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর একটা এলাচি আর দু টুকরো দারচিনি দিয়ে দিলাম। তাতে করে গরম মশলার খুব সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়বে। আর এখন এখানে 1 চামচ পেঁয়াজ বাটা দিলাম, হাফ চামচ রসুন বাটা দিলাম, হাফ চামচের চেয়ে একটু বেশি আদা বাটা দেব। আর এরপরে মশলাগুলোকে তেলের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, তাহলে এর যে কাঁচা গন্ধ সেটা দূর হয়ে যাবে। এই যে দেখেন, আমি তেলের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর রান্নার ভিতর থেকে যদি খুব সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়ে তাহলে কিন্তু খেতেও ভালো লাগে, আর কালারটা দেখতে যদি সুন্দর হয় তাহলে তো অনেক ভালো লাগে। এখন এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেবো হাফ চামচের চেয়ে একটু কম হলুদ গুঁড়া আর হাফ চামচ মরিচ গুঁড়া, লাল মরিচের গুঁড়া। এখানে দিয়ে দিলাম হাফ চামচ জিরা গুঁড়া আর হাফ চামচের চেয়ে একটু কম ধনিয়ার গুঁড়া। আর সব কিছু দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে তেলের সাথে ভেজে নিচ্ছি। যে দেখেন, তেলের সাথে খুব ভালো করে ভেজে নেওয়ার কারণে এর যে কাঁচা গন্ধ সেটা দূর হয়ে যাবে, আর তেলের সাথে ভালো করে ভাজার কারণে খুব সুন্দর একটা সুঘ্রাণ ছড়িয়ে পড়বে। রান্নাটা যে যত ভালোভাবে করতে পারবে ছোলা বুটটা কিন্তু তত বেশি ভালো লাগবে খেতে। আর এখন এখানে একটু পানি দিয়ে দিচ্ছি, তাতে করে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। মশলাটা যত ভালোভাবে কষানো যায় ছোলা বুট থেকে তত বেশি সুঘ্রাণ ছড়িয়ে পড়ে। এই যে দেখেন, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এখানে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা বুট দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। যে দেখেন, ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে যখন দেখবো এখান থেকে একটু তেল রিলিজ হবে, তখন সে পর্যায়ে আমি সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। সিদ্ধ আলু আমি খোসা ছাড়িয়ে হাত দিয়ে একটু চেপে এখানে দিয়ে দিচ্ছি। কিছু কিছু আলু যাতে গলে যায় আর কিছু কিছু আলু যাতে আস্ত থাকে। এই ছোলা বুটটা আপনারা যখন সিদ্ধ করবেন তার 3-4 ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, তাহলে সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখন আমি ভালো করে তেলের সাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত এগুলো থেকে তেলটা বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে কষিয়ে নেব। ছোলা বুটটা যত ভালো করে রান্না করা যায় মুড়ি মাখা কিন্তু তত বেশি ভালো হয়। আর ইফতার ছোলা বুট ছাড়া তো জমেই না। আপনারা এভাবে ছোলা বুট রান্না করে ইফতারটাকে জমিয়ে নিতে পারেন। আর শুধু ইফতার না, যে কোনো সময় কিন্তু ছোলা বুট রান্না করে খাওয়া যায়, অনেক ভালো লাগে ছোলা বুট দিয়ে মুড়ি মাখা। আর আমার বুটটা যখন ভালোভাবে কষানো হয়ে গেছে তখন আমি এখানে পানি দিয়ে দিলাম।
পানিটা আমি বেশি দিলাম না, অল্প একটু পানি দিয়েছি, কারণ বুটটা অনেক ভালোভাবে সিদ্ধ করা, আর বেশি পানি দিলে কিন্তু আলুটাও বেশি গলে যাবে। আর এখন কিন্তু দেখেন পানিটা টেনে গেছে, আর আমি নেড়ে চেড়ে আর একটু শুকনো শুকনো করে নেব। আর এটাকে উঠানোর আগে আমি এখানে ভাজা গরম মশলার গুঁড়া দিয়ে দেব। জিরা, দারচিনি আর এলাচ ভেজে গুঁড়ো করা আছে আমার কাছে, সেই ভাজা গরম মশলার গুঁড়া এখানে ছিটিয়ে দেব, তাতে করে খুব সুন্দর একটা সুঘ্রাণ ছড়িয়ে পড়বে। রান্না যদি দেখতে ভালো হয় আর অনেক ভালো সুগন্ধ আসে, তাহলে কিন্তু খেতেও অনেক বেশি ভালো লাগে। এই যে দেখেন আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে ভাজা গরম মশলার গুঁড়া সব জায়গায় মিশে যায়। আর এরপরে আমি আপনাদেরকে বাটিতে সার্ভ করে দেখাচ্ছি এর ফাইনাল লুকটা দেখতে কেমন হয়েছে। আর ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কেমন লাগলো ভিডিওটা সেটাও আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। একটা লাইক দিয়ে দেবেন, পারলে বেশি বেশি শেয়ার করে দিবেন। এই যে দেখেন আমার ছোলা বুট রান্না করা শেষ, এর ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন অনেক অনেক ভালো সুঘ্রাণ আসছে। এই যে আমার রান্না করা শেষ। আর এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। অনেক বেশি বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। ফিরে আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।